কন্টেন্টসগুলো কী কী আছে?
আর এগুলো হচ্ছে নিউট্রিশনাল ইনফরমেশান বললে যেমন যে এই প্রোডাক্টের 100 ml বা 100 গ্রামে কত পরিমাণ কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, ভিটামিন বা মিনারেল আছে, এটাই নিউট্রিশনাল ইনফরমেশনে এটা লেখা থাকে, এই প্যানেলটাতে লেখা থাকে। ঠিক আছে, বুঝতে পেরেছো?
আরামবাগ হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলবার খাদ্য বিষয়ক সচেতনতা প্রচার করা হলো আরামবাগে। ফুড সেফটি দপ্তরের এক আধিকারিকের উপস্থিতিতে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আরামবাগের একটি শপিং মলে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত খাদ্যের বিষয়ে নিরাপত্তা নিশ্চিত করতে ছাত্রছাত্রীদের সচেতন করা হয় এদিন। খাবারের গুণমান, খাবারের মেয়াদ শেষ হওয়ার তারিখ থেকে শুরু করে সেই খাবার কোথায় এবং কোন কোম্পানি তৈরি করে, এই সমস্ত একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। সেই সমস্ত জিনিস হাতে ধরে ছাত্রছাত্রীদের দেখিয়ে দেওয়া হয়। এছাড়াও খাবার কিনতে গিয়ে বিক্রেতার কাছে কেউ প্রতারণার শিকার না হন, সেই নিয়েও সচেতন করা হয় ছাত্রছাত্রীদের। এদিন বেশ কয়েক ঘন্টা ধরে হয় এই কর্মসূচি। ছাত্রছাত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন আরামবাগ ব্লকের food safety officer Shalmari Dutta, Arambagh high স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
এখানে প্রথমে আমরা দেখব যে এটা এক্সপায়ারি ডেটটা ঠিক আছে কিনা। এটা manufacture date, date of packing মানে হচ্ছে এটা আপনার 3রা ফেব্রুয়ারি 2025-এ এটা প্যাকিং করা হয়েছে। আর ইউজ বাই মানে হচ্ছে এক্সপায়ারি ডেট, মানে কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, সেখানে হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত ব্যবহার করা যাবে, অর্থাৎ এটা 26 সাল পর্যন্ত ডেট আছে। তারপর এখানে হচ্ছে আপনার 100 গ্রাম ওয়েটে আছে, যার দাম 50 টাকা। আর এখানে আপনাদের ফ্যাসে একটা FSSAI একটা লোগো আছে, যার ফলে এটা বোঝা যাচ্ছে যে এটা ভারতীয় যে Food Safety and Standard Authority of India এটা সম্মোদিত। আর এখানে বিভিন্ন রকম অ্যাড্রেস লেখা আছে এখানে, কোথায় কোথায় তৈরি হয়ে থাকে। আর এখানে ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কোরিয়ান্ডার পাউডার ছাড়া এখানে মানে ধনে গুঁড়ো ছাড়া এখানে অন্য কিছু নাই। আর অ্যালার্জি প্রাইস হচ্ছে 50 টাকা আছে। আর অ্যালার্জেন ইনফরমেশান মানে হচ্ছে এটা প্রোডাক্টটা প্ল্যান্ট থেকে যেহেতু তৈরি, মানে সম্পূর্ণ ভেষজ, সেই জন্যে এটা খুব একটা অ্যালার্জি কোনো কারণ হতে পারে না, কিন্তু যাদের ধনে পাতা অ্যালার্জি তাদের না খাওয়াটাই ভালো। আর এখানে হচ্ছে, এখানে একটা এই লোগোটা আছে, যার ফলে এটা বোঝা যাচ্ছে যে এটা যারা ভেজিটেরিয়ান, মানে যারা শাকাহারী, তাদের জন্য এটা সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং ভালো, মানে তারা নিঃসন্দেহে খেতে পারে।
তোমার নাম কি?
সৃজন সাধুখা।
কোন স্কুল?
আরামবাগ হাই স্কুল।
আমার প্যাকেটটা দেখাও। করলে একটু যদি বলো।
আমরা আজকে বিভিন্ন খাবারের, যখন খাবার কিনবো, তার সম্বন্ধে কী কী জিনিস দেখে আমি কিনবো, সেই সম্বন্ধে আমরা জানতে এসেছি এই একটা মলেতে।
যেমন আমরা ধরুন একটি খাবার কিনলাম, সেটার প্রথমে আমাকে দেখতে হবে এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচার ডেট এবং খাবারটা কতটা ভালো সেই সম্পর্কে।
এখন কি দেখছো দেখাও।
যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এমআরপি, এই যে এই খাবারটা, আর এর এমআরপি, ইউজ কত সাল পর্যন্ত করতে পারবো অ্যান্ড কী কী ইনগ্রিডিয়েন্টস আমাদের দেওয়া আছে এখানে।
তোমার নাম?
আমার নাম আরাধ্যা কুণ্ডু।
সম্ভবত একটাতেই থাকে, কিন্তু এত এলআইসি নাম্বারগুলো আছে কেন?
এখানে যেই যেই জায়গাগুলোতে এগুলো তৈরি হয়েছে, ম্যানুফ্যাকচারিং প্লেস বিভিন্ন জায়গায় বিভিন্ন, সেইগুলো এখানে দেওয়া আছে। যত জায়গায় তৈরি হয়েছে তত ম্যানুফ্যাকচারিং এলআইসি নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, যেমন কোথায় কোথায় বলো একটু।
মানে এই ধারে একটা দেওয়া আছে, এই ধারে পরপর চারটে এরকম আছে, মানে চারটে ম্যানুফ্যাকচারিং প্লেসে আর কি তৈরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা একটা কোম্পানিরই, তার বিভিন্ন জায়গায় তার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, সেই জন্য এলআইসি নাম্বার তার বিভিন্ন দেয়া থাকছে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কিছুই না, বিভিন্ন প্যাকেটজাত খাদ্যদ্রব্য মার্কেটে বিক্রি হয় বিভিন্ন গ্রসারি শপে। তো বাচ্চারা আজকে সেই প্যাকেটজাত খাদ্যদ্রব্যেরই লেবেলটা কিভাবে পড়তে হয়, লেবেলে তো বিভিন্ন জিনিস থাকে, তো সেটা কি করে পড়তে হয় আজকে সেটাই একটু ছোট করে বাচ্চাদের দেখানো হলো।
শুধু কি এই এরকম শপিং মলে না খোলা বাজারগুলোতেও বেশি?
হ্যাঁ, যে কোনো জায়গাতেই, মানে বাচ্চারা যেখানে খাবার কিনতে যাবে বাবা মায়েদের সাথে, যে কোনো জায়গায় প্যাকেটজাত খাদ্যদ্রব্যের যে লেবেল একইভাবেই পড়তে হয়, তো সেটাই বাচ্চাদের একটু দেখানো হলো।
বিশেষ করে ডেট, টাইম এইগুলি মূলত।
ইনগ্রেডিয়েন্টস, কোথায় তৈরি হয়েছে খাবারটা, তার নিউট্রিশনাল ইনফরমেশান, কিছু লোগো সম্পর্কে, খাবারের প্যাকেটে কিছু লোগো থাকে বিশেষ, সেই লোগোগুলো কেন ব্যবহার হয়, তার কী তাৎপর্য আছে, সেগুলোই দেখানো হলো বাচ্চাদের।
তোমার পরিচয় madam?
Shalmali Dutta, food safety officer.
আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে এখানে এসেছি। আমাদের মধ্যে শালমলী দত্ত ম্যাডাম আছেন, উনি আরামবাগ পঞ্চায়েত সমিতির ফুড সেফটি অফিসার। আমাদের আরামবাগ ফুড সেফটি অফিসার আজকে অসুস্থ থাকা ট্রিটমেন্টের জন্য বাইরে আছেন, উনি আমাদের সঙ্গে আজকে আছেন। আমরা খুব খুশি যে ম্যাডামকে আমাদের মধ্যে পেয়েছি। আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছেলে মেয়েদের তিনি বিভিন্নভাবে অ্যাওয়ারনেস করেছেন, কিভাবে আমরা শপিং মল বা যে কোনো দোকানে গিয়ে আমরা ঠকবো না, তার এক্সপায়ারি ডেট দেখব, প্যাকেটজাত দ্রব্যটা খাওয়া ঠিক হবে কি না, তার কন্টেন্টস ঠিক আছে কি না, এইভাবেই তিনি আজকে আমাদের ছেলে মেয়েদের অ্যাওয়ারনেস করেছেন। এখন ম্যাডাম আমাদের সঙ্গে আছেন।
এখানে কোন কোন স্টুডেন্টরা এসছে?
এখানে আমাদের 5 থেকে 10 পর্যন্ত স্টুডেন্টরা এসেছেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।